এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho ডিজিটাল মিডিয়ায় খেলাধুলার বিষয়ে আলোচনায় আজকে আমরা সাবাত কিক্ বক্সিং এই খেলা নিয়ে আলোচনা করব। আমরা তো football, cricket, badminton, basketball, volleyball সব রকম খেলার যেরকম আলোচনা করি, এই একটা খেলাধুলার একটা ইভেন্ট যেটা হচ্ছে সাবাত কিক্ বক্সিং, সেইটা নিয়ে আমরা আলোচনা করব। এবং বর্ধমান শহরের খুব সম্প্রতি একটা টুর্নামেন্টে বর্ধমান শহরের আমাদের কিছু খেলোয়াড় এই সাবাত কিক্ বক্সিং যারা করেন, প্র্যাকটিস করেন, তারা গেছিলেন একটা প্রতিযোগিতায়। সেই প্রতিযোগিতায় গিয়ে তারা অনেকটা সাফল্য পেয়েছে, বলার মতো সাফল্য পেয়েছে। আমরা সেই সাফল্যের কথা এবং তাদের যে খেলোয়াড় জীবন তারা কীভাবে এলেন সেই নিয়ে আমরা খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আমাদের মধ্যে এই সাবাত কিক বক্সিংয়ের তিনি নিজে এখনও প্রতিযোগিতায় নামেন এবং বর্ধমান শহরে উনি হচ্ছেন প্রশিক্ষক, উনি বিভিন্ন ছাত্রছাত্রী ওনার আছে, তারাও কিন্তু সাফল্যের দিকে তাদেরকে নিয়ে যাচ্ছেন। সে ওনার নাম হচ্ছে দীপান্বেষ দাস।
নমস্কার।
আমার পাশে রয়েছে দীপান্বেষ দাস। আরেকজন যার কথা বলবো, সে অতি সম্প্রতি কলকাতায় একটি প্রতিযোগিতায় গিয়ে সে একটা ভালো জায়গায় পৌঁছেছিল। ওর কাছ থেকেই আমরা জানবো। সে হচ্ছে দীপান্বেষ দাসেরই একজন স্টুডেন্ট, তার নাম হচ্ছে পর্ণা দাস।
নমস্কার।
আমি প্রথমে দীপান্বেষ দাসের কাছে যেটা জিজ্ঞেস করব যে আপনি কিভাবে এলেন বা এইসব তো জানবই, আপনারা যে সম্পত্তি সম্প্রতি এই বিশে জুলাই কলকাতা যাদবপুর ক্যাম্পাসে একটা আপনাদের সাবাত কিক বক্সিংয়ের একটা প্রতিযোগিতা হলো, সেখানে আপনার বর্ধমান থেকে কতজন স্টুডেন্ট গেছিলো বা আপনি গেছিলেন, সেখানে কী ধরনের সাফল্য ছিল সেটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করতে চাই।
আচ্ছা, তো আমাদের বিশে July eight West Bengal State Savate Championship আয়োজিত হয়। এটা ওয়েস্ট বেঙ্গলের যে সাবাত অ্যাসোসিয়েশন অফ ওয়েস্ট বেঙ্গল, তারাই অর্গানাইজ করে এবং বর্ধমানে আমাদের একটি ইউনিট আছে সাবাত অ্যাসোসিয়েশন অফ বর্ধমানের আন্ডারে, হিডেন হ্যান্ডস একাডেমি। আমি সেই একাডেমিরই মানে ফাউন্ডার এবং প্রশিক্ষক, ট্রেনার।
প্রশিক্ষক।
তো সেই একাডেমির স্টুডেন্টরাই আমরা সবাই ওখানে গিয়ে পার্টিসিপেট করি।
কতজন নাম দিয়েছিলেন?
আটজন টোটাল আমরা পার্টিসিপেট করেছিলাম,
কজন মানে ছেলে কজন মেয়ে?
দুজন মেয়ে, ছজন ছেলে।
আচ্ছা, কীরকম রেজাল্ট ছিল?
আমাদের আটজনা বিভিন্ন ইভেন্টে পার্টিসিপেট করে, কেউ কেউ একটার বেশি দুটো ইভেন্টে পার্টিসিপেট করে। তো প্রত্যেকটা ইভেন্টেই আমরা মেডেল পেয়েছি, মানে যেখানেই পার্টিসিপেট করেছি, এবং আটজন মিলে আমরা দশটা মেডেল পেয়েছি। ছ
তা তার মধ্যে এক দুজন নিশ্চয়ই দুটো করে মেডেল পেয়েছে, সেই দুজন কে কে?
হ্যাঁ, আমি নিজে দুটো মেডেল পেয়েছি, গোল্ড মেডেল। আর রণবীর বারিক বলে আরেকজন আছে, সে একটাতে গোল্ড, মানে যেটা পয়েন্ট ফাইটিং অ্যাসো, সেইটাতে গোল্ড পেয়েছে, এবং যেটা ফুল কমব্যাট সেটাতে সিলভার পেয়েছে।
এই যে যাদের আপনি নিয়ে গেলেন, আনুমানিক তাদের গড় বয়স মানে কীরকম বয়সের ছেলে মেয়ে ছিল?
ধরে রাখুন মানে বেশিরভাগ ওদের সবারই বয়স মোটামুটি পঁচিশের নিচে, বেশিরভাগ বয়স আপনার আঠারোর নিচে।
আঠেরোর নিচে।
হ্যাঁ,
এদেরকে আপনি কতদিন ধরে শেখাচ্ছেন?
এই রণবীর, পর্ণা, তারপরে পিয়ালি, এরা সবাই গেছে আপনার মোটামুটি শিখছে দু বছর হয়ে গেল, প্রায় দু বছর, এক দেড় থেকে দু বছর শিখছে।
হুম।
আরও কিছুজন ছিল যারা ছ মাস, সাত মাস, আট মাস, এক বছর এরকম ছিল আছে।
আপনার কাছে ফিরবো, তার আগে আমি আমাদের একজন কৃতি যে সাবাত কিক্ বক্সিং আমাদের বর্ধমানের কৃতি ক্রীড়াবিদ বা কৃতি মেয়ে, সেই পর্ণা দাস, পর্ণা দাসের কাছে আমি জিজ্ঞেস করবো যে এত রকম খেলা আছে মেয়েদের, মানে অ্যাথলেট আছে, তারপর জিমনাস্টিক আছে, ভলিবল আছে, বাস্কেটবল আছে, এত রকম খেলার মধ্যে এই যে সাবাত কিক্ বক্সিং এতে যুক্ত হওয়ার কারণ কি?
এই খেলাটা আমার একটা বন্ধু করতো, তো ওই বন্ধুর দেখে আমার খুব করতে ইচ্ছা হয়েছিল খেলাটা। তো তখন থেকে আমি, আমার দাদাও আমার সঙ্গে শিখতে যেত তখন, দিয়ে একসঙ্গেই শিখতে ভর্তি হয়েছিলাম আমরা, তখন থেকেই করি।
কতদিন আগে
দু বছর আগে।
এই খেলাটা কি মানে একটু চোট আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে, তা এইসব ব্যাপারে বাড়ির লোকের কি কোনো আপত্তি ছিল এই খেলাটার ব্যাপারে?
না না, কোনো আপত্তি ছিল না। লাগে ঠিকই, কিন্তু অল্প লাগে।
নিজেকে রক্ষা করতে হয়।
হ্যাঁ।
এই যে তোমরা গেলে কুড়ি তারিখের যে ইভেন্টটা ছিল কলকাতা যাদবপুর ক্যাম্পাসে, এখানে তোমার পারফরমেন্স কী ছিল? তুমি কোন ইভেন্টে মানে নাম দিয়েছিলে?
আমি অ্যাসো খেলেছি, আর ওখানে আমি গোল্ড পেয়েছি।
সোনা পেয়েছিলে।
হ্যাঁ।
এটাই কি তোমার প্রথম পদক না এর আগে পদক পেয়েছো?
না, পদক পেয়েছি আমি। আমি এশিয়ান খেলেছি, ন্যাশনাল খেলেছি।
হুম। সেটা কোথায় কোথায় ছিল, কত সালে?
এশিয়ানটা ছিল হচ্ছে দু হাজার চব্বিশে দিল্লিতে, নিউ দিল্লিতে।
দু হাজার পঁচিশ,
আচ্ছা,
দু হাজার চব্বিশে ছিল।
পঁচিশে এই বছর।
এই বছরে।
ও, এই বছর।
আচ্ছা,
আর ন্যাশনাল আমি দুবার খেলেছি, একবার সিক্স নেশন ন্যাশনাল খেলেছি আমি চণ্ডীগড়ে, আর সেভেন্থ ন্যাশনাল খেলেছি কলকাতাতে।
কোথায় কোথায়? হ্যাঁ, আচ্ছা, ওখানে ওই যে চণ্ডীগড়ে গেলে বা তাছাড়া আর কোথায় বললে? দিল্লিতে, দিল্লি একটা, ওখানে গেলে অন্যান্য রাজ্যের যে মেয়েরা এসছে হয়তো তাদের অনেক চেহারা ভালো বা এইসব দেখে কি নিজেকে কখনো মনে হয়েছিল ওদের বিরুদ্ধে লড়তে হচ্ছে বা একটু বেশি ইয়ে চাই, সেরকম কি কখনো মনে হয়েছে?
কলকাতা একটা, দিল্লি একটা। না, মনে সেটা হয়নি, কিন্তু খেলতে গেলে সেটা একটু হবে, একটু ভয় ভয় তো লাগে।
আচ্ছা, এই যে তুমি মেডেল পেয়েছো, এর মধ্যে তোমার কোনখানকার পারফরমেন্স বা কোনখানকার আয়োজন, কোনখানকার দর্শক সবথেকে ভালো লেগেছে?
হুম। এশিয়ান খেলতে গিয়ে আমার দিল্লিতে যেটা খেলেছিলাম ওটা খুব ভালো লেগেছিলো ওটা আমার।
মেয়েদের যে খেলা, তোমার কার খেলা ভালো লাগে?
মেয়েদের মধ্যে
হ্যাঁ, বা কোন স্টেটের যদি বলো, নামটা যদি মনে না আসে, কোন স্টেটের ভালো লেগেছে?
নদিয়ার মেয়েরা খুব ভালো খেলে, নদিয়া, মুর্শিদাবাদ।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
হ্যাঁ।
আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি অন্য রাজ্যের কথা বলা হয়?
নেপাল ভালো খেলে।
আচ্ছা, আমি দীপান্বেষ দাসকে জিজ্ঞেস করবো যে তুমি কিভাবে, মানে শুনেছি তুমি প্রথমে অ্যাথলেট ছিলে, অ্যাথলেট থেকে কিভাবে কার সংস্পর্শে এসে, কার অনুপ্রেরণায় এই সাবাত কিক্ বক্সিং এলে?
হুম হুম আচ্ছা, আমি ক্লাস মানে একদম ছোটো থেকেই অ্যাথলেট করছি। ক্লাস টুয়েলভ অবধি আমি অ্যাথলেটিক্স করেছি এবং ফুটবলে একদম স্কুল লেভেলে আমার মানে পার্টিসিপেশান, এবং সেখানে আমরা জিতেওছি, উইনার্স হয়েছি, কোনোটায় রানার্স আপ হয়েছি। আমার ডিস্ট্রিক্টে আমার মেডেল আছে অ্যাথলেটিক্সে। আমি স্টেট লেভেল আইসিএসসি বোর্ডের যে খেলাগুলো হয় সেগুলো পার্টিসিপেট করেছিলাম, সেখানে আমার স্টেট লেভেলে ব্রোঞ্জ মেডেল আছে। তো আমি যখন ইঞ্জিনিয়ারিং পড়তে শুরু করি, তারপরে লকডাউন হয়, মানে দু হাজার উনিশ কুড়ি টাইমে। তো হ্যাঁ, তো ওই কুড়ির পর লকডাউনটা যখন জাস্ট ওপেন হচ্ছে, মানে লকডাউন শেষ হচ্ছে, তখন আর কি বাড়িতে বসে থাকার কারণে যেহেতু ওয়েট গেইন হয়ে যায়, তখন আমি আর কি এই শুরু করি যে একটা মানে যদি কোনো ভালো জায়গায় কোনো ওয়েট ওয়েট লসের কিছু করা যায়।
কুড়িতে।
তো আমি জিম অ্যাকচুয়ালি করতে অতটা ইচ্ছুক ছিলাম না। তো সেই ক্ষেত্রে যেহেতু কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ এই বক্সিংয়ে বা আপনার কিক বক্সিং এম এম এতে বেশি হয়, তো সেরকমই একটা জায়গায় আমি খোঁজ লাগাই। তো প্রথমে এখানে আমি খোঁজ লাগাই, খুব খোঁজ আমি প্রথমে যেটা যার যার সঙ্গে আমার কন্ট্যাক্ট হয় তার নাম হচ্ছে দেবজ্যোতি মুখার্জি স্যার। তার না, তার বাড়ি হচ্ছে নর্থ চব্বিশ পরগনা।
তুমি কি বর্ধমানে বাড়ি?
তিনি কাজের সূত্রে বর্ধমানে থাকতেন, এখন তিনি নর্থ চব্বিশ পরগনাতেই তিনিও প্রশিক্ষক। তো ওই দেবজ্যোতি স্যারের প্রথম এক দু মাস আমাকে প্র্যাকটিস করায়, তারপরে আমি চলে যাই দক্ষিণেশ্বরে প্র্যাকটিস করতে। তো দক্ষিণেশ্বরে আপনার একদম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের পিছনেই আমাদের বনিশ চক্রবর্তী স্যার, উনি আমার এখনকার কোচ। তো উনি ওনার কাছ থেকে আমি দু হাজার কুড়ি থেকেই আমি ওনার কাছে প্র্যাকটিস করছি এবং যা যা আপনি মানে এখনও অবধি যা এশিয়ান করেছি, সাউথ এশিয়ান করেছি, ন্যাশনাল করেছি, সেগুলো ওনার হাত ধরেই এবং উনিই আমাকে বর্ধমানের দায়িত্ব দেন।
সাউথ এশিয়ান করেছে করেছে সাউথ এশিয়ানে এই ওগুলো কীরকম প্রতিযোগিতা ছিল, কারা বিরুদ্ধে ছিল,
হুম। সাউথ এশিয়ানটাই ছিল আপনার বেশিরভাগ সাউথ এশিয়ান কান্ট্রিগুলো, ধরুন শ্রীলঙ্কা হয়ে গেল, বাংলাদেশ হয়ে গেল, নেপাল, উজবেকিস্তান, ইন্ডিয়া, এই কান্ট্রিগুলোকে নিয়েছিল।
সেখানে তোমার মানে সাফল্য কীরকম ছিল?
আমার সাউথ এশিয়ানে গোল্ড ছিল।
ফাইনালে মানে ওখানে কার বিরুদ্ধে লড়তে হয়েছিল?
ফাইনালে বিরুদ্ধে আমাদের একটা ইন্ডিয়ানের বিরুদ্ধেই লড়তে হয়েছিল। আমাদের ওই আমাদের ওই ক্যাটাগরিটাই ছিল হচ্ছে ইন্ডিয়ান, উজবেকিস্তান আর নেপাল, মানে এই ইয়েগুলোর সঙ্গেই মানে ওই ক্যাটাগরিতে ছিল। আমরা মনে হয় টোটাল ওই আমাদের ওয়েট ক্যাটাগরিতে পাঁচজন না ছজন ছিলাম। তো আমাকে দুটো ম্যাচ খেলে ফাইনাল খেলতে হয়েছে। তো সেখানে আমি প্রথমবারে প্রথমে সেমিফাইনালটা জিতি, তারপরে ইয়ে ফাইনালটাই জিতি।
উজবেকিস্তান ওদেরকে হারাতে হয়েছে তো নেপাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের এগেনস্টে খেলতে হয়েছে আমাদেরকে। আর আপনার ধরুন এই এশিয়ানে যখন গেছিলাম আমি, তখন প্রথম এশিয়ান খেলে খেলতে গেলাম উজবেকিস্তান দু হাজার তেইশে, তারপরে দু হাজার চব্বিশে ইন্দোনেশিয়াতে হয়, সেটাতেও গেছি। ওই দুটোতেই আমার ব্রোঞ্জ মেডেল। আর আপনার যেটা আপনাদের নিউ দিল্লিতে হয়েছে দু হাজার পঁচিশে।
এই যে উজবেকিস্তান, ইন্দোনেশিয়া, ওখানকার যে খেলোয়াড়, ওখানে খেলার মান কীরকম?
দেখুন, আমাদের এখানকার খেলার মানের থেকে ওদের খেলার মান অবশ্যই বেশি, কারণ আমাদের এখানকার অতটা বেশি আমরা সেমিনার পাই না, অতটা ভালো ইনফ্রাস্ট্রাকচার পাই না। এই আমি যে বললাম যে আমি হিডেন হ্যান্ডসের যেটা আমি স্টার্ট করেছি, এটা বর্ধমানে প্রথম একটা কিক বক্সিং জিম, ঠিক আছে। এর আগে কোনো কিক বক্সিংয়ে বা কিছু ইয়ে হতো না, বেশিরভাগ মার্শাল আর্টস আমরা দেখেছি যে মাঠে শেখানো হয়, এখনও শেখানো হয়, কিন্তু ইনডোর কনসেপ্টটা যে আনা দরকার, কারণ দেখুন মাঠের মধ্যে আমরা পাঞ্চিং ব্যাগ ঝোলাতে পারবো না, মাঠের মধ্যে আমরা যে সেফটি ম্যাটগুলো থাকে সেইগুলো করতে পারবো না, তো সেই ক্ষেত্রে মাঠের মধ্যে অনেক কিছু রেস্ট্রিকশন চলে আসে।
তোমার এই ইভেন্টটার নাম বলতে গেলে কি বলতে হবে?
এটা এটা অ্যাকচুয়ালি হচ্ছে ফ্রেঞ্চ কিক বক্সিং বা সাভাত ফ্রেঞ্চ কিক বক্সিং।
আমরা সাবাত কিক বক্সিং বলতে পারি।
হ্যাঁ, সাবাত কিক বক্সিংও বলতে পারেন।
আমি পর্ণার কাছে চলে আসবো। তোমার এই যে সাবাত কিক বক্সিংয়ে আসার আগে কোন খেলা ভালো লাগতো বা কোন খেলায় ছিল?
আমি স্কুলে আগে শর্ট পাট খেলতাম, তো ওখানে আমি প্রাইজও পেয়েছি অনেক, স্কুলেও খেলেছি, বাইরেও খেলেছি।
বাহ, শর্ট পাট কি কারোর কাছে শিখেছো না নিজে নিজে?
আমি স্কুলে ম্যামের কাছেই শিখেছিলাম, মিউনিসিপ্যাল গার্লসে।
কোন স্কুলে পড়তে? আচ্ছা, ওখানে ম্যামের কাছে শর্ট পাট, ওটা কি প্রাইজ স্কুলের যে পোস্টটা সেখানেই পেয়েছিলে না তার বাইরে কোথাও?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, স্কুলের স্পোর্টসও পেয়েছি, বাইরেও খেলেছি, বাইরেও পেয়েছি।
তাছাড়া আর কোনো খেলায় কি
আগে আমি স্পোর্টস করতাম, তারপর শর্ট পাটটাই খেলতাম।
দৌড় প্র্যাকটিস করতে?
ছোটো থেকেই। ছোটোবেলায় করতাম, তারপর ফাইভ থেকে আমি শর্টপাট খেলতাম।
এই যে সাবাত কিক বক্সিংয়ে এই যে প্র্যাকটিস করার জন্য কি আলাদাভাবে দৌড় বা এইগুলো প্র্যাকটিস মধ্যে থাকতে হয়?
হ্যাঁ, থাকতে তো হবে অবশ্যই, নয়তো হবে না। থাকি, করি, সবই করতে হবে।
এই যে সাবাত কিক বক্সিং, এই ব্যাপারে তোমার আগামী দিনে কতটা পরিকল্পনা আছে, মানে এটা নিয়ে কতটা এগোবার ইচ্ছা আছে?
যতটা এগোতে পারবো ততটা এগোবো এটাকে নিয়ে।
তোমার সঙ্গে যারা শেখে, মানে মেয়েদের সঙ্গে কি সবসময় লড়াই করতে হয় প্র্যাকটিসে, না ছেলেদের সঙ্গে প্র্যাকটিস করতে হয়?
প্র্যাকটিস আমি ছেলেদের সঙ্গেও করি, মেয়েদের সাথেও করি।
ছেলেদের সঙ্গে প্র্যাকটিস করতে গিয়ে যে মানে কি মনে হয় তারা তো বেটার, আমি তাদের হারাতে পারবো, এরকম একটা মনোভাব কি থাকে?
সমান হলে কেন থাকবে, একই যখন একসঙ্গে যখন শিখছি তখন সেমই তো শিখবো দুজনে।
আর তোমার যারা বান্ধবী আছে তাদের মধ্যে কে আছে তোমার সঙ্গে প্র্যাকটিসে থাকে, তোমার সঙ্গে মহিলা যারা আছে মেয়েদের?
হ্যাঁ, তার তার মধ্যে পিয়ালি বলে একজন আছে, তো ও আমার সঙ্গে প্র্যাকটিস করে। ছেলেদের মধ্যে অনেকজন আছে যারা আমার সঙ্গে প্র্যাকটিস করে।
তোমার স্কুলের মেয়েদের মধ্যে এই খেলাটা সম্বন্ধে বা তোমার পাড়ার বান্ধবীদের মধ্যে এই খেলাটা সম্বন্ধে উৎসাহ কতটা?
উৎসাহ ভালোই আছে, যখন খেলতে যাই তখন ভিডিওগুলো দেখে বলে ভালো খেলছিস, ভালো লাগে খেললে বলে।
আর তোমার এই খেলাধুলো এগুলো কি সোশ্যাল মিডিয়ায় দাও? মানে
হ্যাঁ, আমি মাঝে মাঝে দিই।
ফেসবুকে দিলে কীরকম রিপ্লাই আসে? অনেক প্রশংসা আসে?
ফেসবুক, হ্যাঁ।
বিদেশের খেলাগুলো কি ইউটিউবে বা এইসব দেখে মানে করো নাকি না কোচ যেটুকু শেখায় সেটুকুনি শেখে?
কোচের ইউটিউব চ্যানেল আছে, কোচের ইউটিউব চ্যানেল থেকেও দেখি, বাইরেরও দেখি।
সোশ্যাল মিডিয়াটা ব্যবহার করো?
হ্যাঁ, করি।
আপনাকে একটা তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে যে তুমি নিজে শেখাও, তারপরেও কি তুমি তোমার ছাত্রছাত্রীদেরকে বলো যে বিদেশি খেলাগুলো দেখবার জন্য ইউটিউবে?
অবশ্যই এটা না মানে দেখুন, আমাদের এখানে সেমিনার মানে বাইরের দেশের যারা প্লেয়ার, যা যারা আর কি ধরুন এক্সপার্ট লেভেলের আছে, তাদের খেলা যদি না দেখে কেউ, তাদের থেকে ইন্সপিরেশন না নেয় কেউ, তাহলে কী করে দেখবে? আজকে আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, তো সেইখানে আমি এই হিডেন হ্যান্ডসের আমাদের একাডেমির যা ভিডিও হয় সেগুলো আমি দিই, তো সেইখানের ভিডিওগুলো বাকি রাজ্যের ছেলেরা দেখছে, বা বাইরের আমাদের উজবেকিস্তানেও আমার, আমি যেখানে যেখানে যাই সেখানকার একটা মানে হয়ে যায় একটা অডিয়েন্স বেস, তো সেইখানকার মানে তারা কন্ট্যাক্টস চায়, এ চায়, সেইভাবে একটা পরিচিতি হয়ে যায়, তো তারাও দেখে। তো সেইভাবে তারাও যেমন ইন্সপিরেশন নিচ্ছে আমাদের কাছ থেকে, আমরাও ওরকম ইন্সপিরেশন নিই। কারণ দেখুন, আমরা যদি ভালো করে জিনিসটা করি বা শিখতে চাই, তাহলে আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে নলেজটা গ্যাদার করতে হবে। আর যারা এক্সপার্ট আছে তাদের তো আমরা সবসময় এখানে পাই না, তারা সেমিনার বা এখানে পাই না।
ইউটিউবে দেখে কি উপকৃত হওয়া যায়?
অবশ্যই সেই ইউটিউবে দেখে সেটা অ্যাপ্লাই করে প্র্যাকটিস করতে হবে, শুধু দেখলে হবে না, ওটা অ্যাপ্লাই করে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে অবশ্যই সেটা কাজ হয়।
তোমার যে এই প্র্যাকটিস যখন হয়, প্র্যাকটিসের সময় কতক্ষণ ধরে প্র্যাকটিস হয়? মানে এক একটা ক্লাস বা যখন হয় কতক্ষণের প্র্যাকটিস?
দেখুন, আমাদের মেনলি হচ্ছে কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ, তো সেইখানে আমাদের স্ট্যামিনা, দম এগুলোর উপর বেশি কাজ হয়। তো আমাদের মোটামুটি পৌনে দু ঘন্টা থেকে দু ঘন্টা মতন আমাদের প্র্যাকটিস চলে প্রত্যেক দিন।
প্রতিদিন?
এখনও পর্যন্ত আমরা এই জুলাই মাস অবধি আমাদের মাসে সপ্তাহে তিন দিন হচ্ছিলো, আগস্ট মাস থেকে আমাদের প্রত্যেক দিন প্র্যাকটিস হবে, খালি রবিবারটা রেস্ট ডে হবে।
এই সাবাত কিক্ বক্সিং করার জন্য এক্সট্রা মানে খাদ্য তালিকায় কি আলাদা একটা কিছু করার দরকার হয়?
দেখুন, এটা ব্যাপার হচ্ছে যে ধরুন আপনি ওয়েটের যেহেতু একটা মেনটেনের ব্যাপার আছে, আপনি কোন ওয়েটে খেললে আপনার বেশি পারফরমেন্স ভালো হবে সেটা কোচ বলে দেয়, যার কোচ সে বলে দেবে, আর সেটা একটা এক্সপিরিয়েন্স থেকেই আসে। তো যেমন পর্ণা খেলেছে মাইনাস সিক্সটি ফাইভ কেজিতে, আমি খেলেছি মাইনাস সেভেন্টি কেজিতে। তো তখন ওয়েট কাটের জন্যে আমাদের একটা আলাদা ডায়েট একটা করতে হয়। সেটা হচ্ছে ধরুন আমরা কার্বোহাইড্রেটসটা কম খাই, মানে ভাত রুটি এগুলো কম খাই, প্রোটিন ফাইবার মানে সবজি জাতীয় খাবার এগুলো বেশি খাই, বা ডিম মাংস এগুলো বেশি খাই। তো সেই ক্ষেত্রে ওই একটা ইয়ে করতে হয়, সেটা আর কি আমাদের দেখে নিতে হয়। ছোলা জাতীয় খাবার, ছাতু, ছোলা, যেগুলো আমাদের আর কি স্ট্রেংথ দেবে আর মানে আমাদের ওয়েটটা বাড়াবে না, আর আমাদের যে ফ্যাটটা আছে সেটা কাট করার জন্য আমাদের ওটা করতে হয়। আর লাস্টের দিকে আমরা কার্বসটা লোড করি যাতে আমাদের স্ট্যামিনাটা বাড়ে, মানে আমাদের ওয়েট হয়ে যাওয়ার পর।
তোমার দেখা মানে তোমার খুব পছন্দের এই সাবাত কিক্ বক্সিং খেলোয়াড় কে?
হুম। খেলোয়াড় বলতে যদি পছন্দের বলেন, ইরানের একজন প্লেয়ার আছে হামজা মোরাদিয়ান বলে, সে খুব ভালো। এবং তাইওয়ানের একজন আছেন, তিনি ফ্রেঞ্চ ন্যাশনাল, মানে তার বাড়ি ফ্রান্সেই ছিল কিন্তু সে তাইওয়ানে এখন থাকে, চাইনিজ তাইওয়ান যেটা। তো ওইখানে গিয়ে ওখানে একজন আছে ফ্লোরিয়ান গ্যারেল বলে, তো ওই ফ্লোরিয়ান এবং এই হামজা এর খেলা, এদের খেলা খুব ভালো লাগে। এবং এই ফ্লোরিয়ান আমার সাথে ভিডিও কলে অনেকক্ষণ, মানে প্রায় এক ঘন্টার একটা মানে ক্লাস শেয়ার করেছিলাম আমরা। তো আমাদের ইয়েতেই, মানে এটা বলতে পারেন ইন্টারন্যাশনাল একটা ক্লাস বলতে পারেন, কারণ যেহেতু ও তাইওয়ানে আছে, ওখান থেকে আমরা ভিডিও কলে নিজেদের নলেজ শেয়ার করেছি, আমাদের স্টুডেন্টদের সাথে আমরা ক্লাস করেছি।
এই জন্য মানে খুব কি দামি শু বা বিভিন্ন হয়তো গ্লাভস ফ্লাভস এগুলো লাগে না,
না না, খুব বিশাল কিছু দামি লাগে না। আমি বলে দিই আপনাদের গ্লাভসের যেটা রিকোয়ারমেন্ট, আমরা কিছু বলি দিই না যে এই গ্লাভসই কিনতে হবে বা কিছু, এরকম কোনো রিকোয়ারমেন্ট নেই। নিজের পছন্দ অনুযায়ী, নিজের সামর্থ্য অনুযায়ী প্লেয়াররা গ্লাভস কিনতে পারে। আমাদের এখনও পর্যন্ত বলে দেওয়া হয়নি যে তোমরা এই গ্লাভসটাই কিনবে বা ওইটাই কিনবে, কোনো রকম ইয়ে নেই, বাধ্য।
বা শুয়ের?
শুয়ে শু আছে, এবার শুটা আমরা শুয়ের একটা প্রপার মানে যেটা সাভাত মেটেরিয়াল বা সাভাত সাভাতের জন্যে প্রপার যে শু, সেই শুটা আমরা ব্যবহার করতে বলি, সেটা আছে। আমরা অনলাইনেও কিনতে পাওয়া যায়, আর আপনার এমনিতে যদি প্রোভাইড করা হয় ন্যাশনাল গেমসের ওখানে গিয়েও আমরা পেয়ে যাই।
তোমরা তো কলকাতায় প্রতিযোগিতায় গেছো, কলকাতায় রিসেন্টও গেছো যাদবপুরে।
হুম হুম
এই এই খেলাটা সাবাত কিক্ বক্সিং, এখানে মানে দর্শকদের উপস্থিতি কেমন, দর্শকদের আগ্রহ কতটা দেখতে পাবো?
হুম। দেখুন, আমরা যেটা দেখি যে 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 বাচ্চারা আসছে খেলতে, তাদের সঙ্গে তাদের বাবা মা তো আসছেই, তাদের দাদা, তাদের দিদি কেউ চলে আসছে। তো এরকম দেখছি যে আমরা স্টেডিয়াম ফুল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেই জন্যেই আমাদের এবারে ওই ওপেন এয়ার স্টেডিয়ামটা করা হয়, যাতে ওখানে এক অডিয়েন্স ক্যাপাসিটিটা বাড়ানো যায়।
মানে দর্শক কি তৈরি হচ্ছে? যেমন দর্শক থাকলে, দর্শক উৎসাহ দিলে খেলোয়াড়দের ক্রীড়া দক্ষতা বাড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা এখানে কি মানে দর্শক মনে হচ্ছে যে একটু কম আছে অন্যান্য খেলার থেকে, আরও বাড়ার দরকার আছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে দর্শক তো দর্শকের থেকে বেশি কথা, বড় কথা হচ্ছে যদি পার্টিসিপেন্ট বাড়ে অটোমেটিক দর্শকও বাড়বে। আমাদের যেমন আগের বছর থেকে পার্টিসিপেন্ট এবারে অনেক বেড়েছে, তো সেই ক্ষেত্রে আমাদের দর্শকও বেড়েছে। সেই ক্ষেত্রে আমাদের যেটা ওপেন এয়ার থিয়েটার যাদবপুর ইউনিভার্সিটির সেইখানে হয়, সেখানে আর কি আপনার বড় বড় কনসার্টগুলো হয়, আপনার ফসিলসের কনসার্ট বলুন বা বা বড় বড় ব্যান্ডের কনসার্ট, ওইগুলো হয়। তো সেইখানে আমাদের এবারে ওই প্রোগ্রামটা হয় এবং আমরা প্রায় আড়াইশো থেকে তিনশো জন ওখানে পার্টিসিপেট করেছিল স্টেটের মধ্যে খালি।
আমরা শেষের দিকে চলে এসেছি। আমি পর্ণাকে একটা খুব সংক্ষিপ্ত ছোট প্রশ্ন করতে চাই। এই সাবাত কিক্ বক্সিং ছাড়া তোমার প্রিয় খেলা কোনটা?
প্রিয় খেলা শর্ট পাটটা ভালো লাগে আমার খুব।
ক্রিকেট, ফুটবল?
ক্রিকেটটা দেখি।
ফুটবলটা অতটা দেখা হয় না।
না, দেখা হয় না।
আর দীপান্বেষকে জিজ্ঞেস করবো একই প্রশ্ন, যে তোমার এই নিজের যেটা সাবাত কিক্ বক্সিং ছাড়া তোমার প্রিয় খেলা কোনটা?
হুম। যদি প্রিয় খেলা বলেন তাহলে ফুটবল, কারণ আমি এখনও নিয়মিত ফুটবলটা দেখি। আমি বিশাল বড় বার্সেলোনা ফ্যান আর মোহনবাগানের বিশাল বড় সাপোর্টার। তো সেই ক্ষেত্রে মানে ডার্বি ফার্বি থাকলে দেখতে লেগে যায় যদি সময় পাই। এবার বার্সেলোনা খেলাগুলো বেশিরভাগ রাতের দিকে থাকে, সব সময় সময় দেওয়া হয় না। তো লা লিগা মানে স্পেন স্প্যানিশ লিগের, তো ফুটবলটা দেখি। অ্যাথলেটিক্সের আপনার যখন অলিম্পিকের ইয়েগুলো হয় তখন দেখি ওইগুলো।
এখন তোমার সেন্টারে কতজন আছে ছাত্রছাত্রী?
আমার প্রায় পঁচিশ জন মতন।
এই গত এক বছরে কতজন বেড়েছে?
গত এক বছরে বেড়েছে প্রায় পনেরো জন মতন।
পনেরো জন মতো বেড়েছে। প্রথমে
আমরা প্রথমে যখন স্টার্ট করেছিলাম প্রথম এক বছরে পাঁচ ছজন ছিলাম, তারপরে আস্তে দশজন হয়, তারপরে আস্তে আস্তে ওটা এই লাস্ট বছরে পনেরো জন বেড়েছে।
পনেরো জন বেড়েছে। তোমার ছাত্রছাত্রীদের মধ্যে তো অনেকেই এবার গোল্ড মেডেল পেয়েছে, তা তুমি কতটা আশা করো এই ছাত্রছাত্রীরা কোন পর্যায় পর্যন্ত যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন, আমরা প্রথম যখন পার্টিসিপেট করি তখন তিন চারজন পার্টিসিপেট করছিলাম, এবারে আটজন করেছি। এবারে আটজনের মধ্যে ছজন, ছটা গোল্ড হয়েছে, তিনটে সিলভার হয়েছে, একটা ব্রোঞ্জ হয়েছে। তো আগামী দিনে আমি মানে চাইবো বা আমার ইচ্ছা আছে যেন আরও পার্টিসিপেন্ট বাড়ে এখানে, আরও যাতে ট্যালেন্ট এখানে যুক্ত হয় এবং সেই রকম যাতে আমি কোচিং দিতে পারি। এবং আমি চাইবো যে যতজনেই থাকুক, কুড়ি জন তিরিশ জন যতজনেই যায়, তারা যেন একটা করে মেডেল নিয়ে আসতে পারে এবং বড় জায়গায় যাক তারা, মানে শুধু স্টেট নয়, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল। আমি যা যতটা সম্ভব যারা যদি সুযোগ পায় তারা, তাদেরকে যেন সেটা গাইড করে দেওয়ার আমি একটা জায়গা খুলে দেবো।
তুমি তো ন্যাশনালে গেছো, তোমার কোচ উনি তো ইন্টারন্যাশনাল মানে দেশের বাইরেও বিভিন্ন প্রতিযোগিতায়। তোমার যদি সুযোগ আসে বিদেশে যাওয়ার, তুমি কি দ্বিধা করবে না যে বিদেশে যাব ওখানে প্রতিযোগিতায়, নাকি সঙ্গে সঙ্গে যেতে রাজি হয়ে যাবে?
অবশ্যই যাব, সুযোগ পেলে অবশ্যই যাব, কেন যাব না?
অনেক রকম প্রতিবন্ধকতা থাকে তো, তোমার কি মনে হয় যে বিদেশে গিয়ে একটা মেডেল আনবার মতো তুমি সেই জায়গায় পৌঁছতে পারবে?
প্র্যাকটিস করলে তো সবই হয়, প্র্যাকটিস চালিয়ে যাব যদি কোনোদিন সুযোগ পাই যাওয়ার।
কোচের উপর পুরো ভরসা আছে তোমার নিশ্চয়ই?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা সংক্ষিপ্তভাবে সাবাত কিক্ বক্সিং নিয়ে আলোচনা করলাম। আমরা আশা করব এই দীপান্বেষ দাস এবং পর্ণা দাস আগামী দিনে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যে পর্যায়ে সেখানে তারা যাবে এবং পদক নিয়ে আসবে। আমাদের রাজ্যের, দেশের সঙ্গে সঙ্গে আমাদের বর্ধমানের এটা একটা গৌরবের কারণ হয়ে উঠবে। ইতিমধ্যেও তারা অনেক গোল্ড মেডেল পেয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠান।
নমস্কার।